তখন নদিয়া থেকে ফিরছিলাম, বিপ্লববাবু আমাকে ফোন করেন, কথা হয়, তারপরে আমি অনুপম ভট্টাচার্যের সঙ্গে ফোন করি। ওখানে যে পৃথ্বীশ রয়েছে মন্ডল প্রেসিডেন্ট, তার সঙ্গেও কনফারেন্স হয়। আমি যেতে চেয়েছিলাম, ওখানকার মন্ডল প্রেসিডেন্ট এবং জেলা সভাপতি বলল যে এই মুহূর্তে ওই এলাকায় অত্যন্ত উত্তেজনা প্রবণ রয়েছে, পুলিশ ব্যারিকেড করে রেখেছে। এই জিনিস দেখুন, বিপ্লববাবু একজন জাতীয় নেতা, প্রাক্তন মুখ্যমন্ত্রী, জেড প্লাস সিকিউরিটি পান, সিআরপিএফ সিকিউরিটি। তিনি কলকাতার মতো মহানগরে তিনি কার্যত তার সবাই মঞ্চ পোড়ানো হলো, তিনি চলে যাওয়ার পরে করুক আর আগে করুক যাই করুক, এটা তো রাজনৈতিক মঞ্চ। এই জিনিস থেকে একটা জিনিস পরিষ্কার যে তৃণমূল কংগ্রেস হারার আতঙ্কে ভুগছে, এগুলো লক্ষণ। ঠিক দু হাজার এগারো সালের আগে এই লক্ষণ আমরা আগের সরকারের ক্ষেত্রে দেখেছিলাম, নেতাই গণহত্যার সময় মরিয়া হয়ে যাওয়া। এখানেই আমি একটু পরে যেখানে যাব, শিডিউল কাস্ট মেয়েদেরকে রাত্রি সাড়ে বারোটার সময় কাজাহার এবং সাইদের নেতৃত্বে জঙ্গি, কাজাহারের নামে নটা মার্ডার কেসের মামলা আছে, নটা মার্ডার কেসের মামলা আছে। সেখানে গিয়ে দরজা রাত্রি সাড়ে বারোটার সময়, এখন শীত তো পুরোপুরি যায়নি, রাত্রে এবং ভোরে শীত থাকে, গরিব মানুষরা, শিডিউল কাস্ট পরিবার, হরিজন এলাকা, সেখানে যেভাবে অত্যাচার করেছে, এটার মধ্য দিয়ে প্রমাণ হয়েছে এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এরা ক্ষমতা হারানোর আতঙ্কে সব জিনিস করছে। আর ওদের নেতারা তো বলছে যে ডিজে বাজিয়ে করো, উস্কে দিচ্ছে। এসআইআর নিয়ে যে ধরনের কথাবার্তা মুখ্যমন্ত্রী বা ওনাদের দলের সেকেন্ড ইন কমান্ড ডায়মন্ড হারবারের সাংসদ বা অন্য নেতারা, এমএলএরা যে ভাষাতে কথাবার্তা বলছে বিভিন্ন স্তরে, সে ফারাক্কার মনিরুল হতে পারে, যাই হতে পারে, তাতে তো পরিষ্কার এরা হিংসার রাজনীতি করতে চায়, সেই কারণে করেছে। এবং আমার দ্বিতীয়ার্ধে আমরা কালকে এফআইআর করেছি, এখনো অ্যারেস্ট হয়নি। ওখানে একটু শান্তিপূর্ণভাবে মিছিল হবে। ওরা তো মূলত মুসলিম, সব মুসলিম যে গুন্ডা আমি বলছি না। এখানে ওখানে ধরুন তৃণমূল করে আহমেদ বাবু, তাকে আমি গুন্ডা বলতে পারি না। ইমতাজ সাহেব প্রাক্তন জাজ গড়চক্রবেড়িয়া, তাকে আমি বলতে পারি না। আমার এখানে বয়েলেও কিছু কিছু মাস্টারমশাইরা আছে, আমি চিনি তাদের, কনিজুর বাবু টাবু, আমি তো কখনো তাদেরকে বলতে পারি না যে এরা হচ্ছে কমপ্লিটলি মৌলবাদী, জেহাদি, জঙ্গি, এরা হিন্দুদের উপর আক্রমণ করে।
নন্দীগ্রামে রাজ্য পুলিশ দিয়ে ছত্রিশটা সমবায়ের ভোট হয়েছে, উনত্রিশটাতে ভারতীয় জনতা পার্টি সমর্থিত, প্রতীক নেই, আমরা জিতেছি উনত্রিশটাতে। তা এখানে তো বিরোধী দল থাকবে, তারাও কোথাও কোথাও দুটো একটা তিনটে জিতেছে, তাতে তো কোনো সমস্যা নেই। কালকে চল্লিশটা আসনে ওখানে ভোট হয়েছিল। আমি এই ভোটে লড়ি না, স্থানীয় স্তরে লোকজন লোক যুক্ত হয়, আমি একদম জড়াই না। আঠারোটা আসন আমরা পেয়েছি, বাইশটা আসন ওরা ওখানে পেয়েছে। এগারোশো ভোটার, চারশো মুসলমান ভোট, তিনশো নব্বই জন ওদের দিয়েছে। মুসলমানরা এখনো এইসব চোর ডাকাত গুন্ডাদেরকে সমর্থন করছে, এর ফল ভোগ করতে হচ্ছে কিন্তু শিক্ষিত মুসলিম ছেলেদের, শান্তিপ্রিয় মুসলিম যারা আছেন দু চারজন ছজন, তাদেরকে এর ফল ভোগ করতে হচ্ছে। অতএব এটা তো আজকে পঁয়ত্রিশ জায়গায় এই ঘটনা ঘটেনি, এখানে এই ধরনের ঘটনা ঘটাচ্ছে, ঘটাচ্ছে মানে কাজ আর ঘটছে। পঞ্চায়েত নির্বাচনে ওখানে রোশনরা দায়িত্ব ছিল, রোশন বাবুরা। এখন আইপ্যাক দায়িত্ব বদল করে দেখছে যে তৃণমূলের যে পুরনো লোক বা ভদ্রলোকদের দিয়ে ভোট হচ্ছে না, তাই খুনি গুন্ডাদের হাতে তুলে দিয়েছে। সঙ্গে এখানকার আইসি আছেন, সঙ্গে ভাইপো এসপি আছেন, মুখ্যমন্ত্রীর পাঠানো এসপি ইনচার্জ। এসব করছে, করে কিন্তু আলটিমেটলি কোনো লাভ হবে না। কিন্তু রাজনৈতিক রাজনৈতিক মঞ্চ পোড়ানোর ক্ষমতা কাকে দিয়েছে? কে দিয়েছে কাকে? এটা কি ভালো দৃষ্টান্ত হচ্ছে? দাউ দাউ করে একটা রাজনৈতিক দলের মঞ্চ পুড়ছে।
আনন্দপুরে আগুন লেগেছে।
এগারো সালের আগে সিপিএম কি জানতো আমরা থাকবো না? চৌত্রিশ বছর ছিল। তৃণমূল ভাবছে চিরদিন থাকবে, থাকবে না। এবারে ওইখানে যদি ভবিষ্যতে তৃণমূল বিরোধী দল হয়, হবেই, তারা বক্তব্য করার পরে যদি লোক মঞ্চ পুড়ায় তখন কি বলবে, তোমরা পুড়িয়েছিলে, ওরা পুড়িয়েছে। এই যে রাজনৈতিক পরিবেশ, এটা বন্ধ হওয়া দরকার। পশ্চিমবাংলায় যে ভদ্র রাজনীতি আগের দিনে হতো, স্বাধীনতার পরে হতো, সেই রাজনীতি এখানে ফিরে আসা দরকার আছে। বিধানচন্দ্র রায়ের আমলের রাজনীতি, অজয় মুখার্জির সময়ের রাজনীতি আমরা নন্দীগ্রামে দেখেছি। এখানে ভালো ভালো লোকেরা রাজনীতি করেছেন, এখানে বিশিষ্ট মানুষরা রাজনীতি করেছেন। পরমানন্দ ভারতীর মতো বামপন্থী আছেন, অমল জানাদের মতো ডানপন্থী নেতৃত্ব আছেন, ওখানে দেবীশঙ্কর পণ্ডার মতো ডানপন্থী নেতৃত্ব যেমন ছিলেন, ভূপাল পান্ডার মতো শক্তি বলের মতো বামপন্থী নেতৃত্ব ছিলেন। তা ভদ্র রাজনীতি ছিল। এই রাজনীতি আমরা চাই, এই অসভ্য রাজনীতি ইতরামি বন্ধ হয়ে ভদ্র রাজনীতি ফিরে আসুক, এটাই প্রার্থনা করব পশ্চিমবাংলার মানুষকে।
এবং আমি নন্দীগ্রামে বারে বারে হিন্দুরা এবং বিজেপির লোকরা আক্রান্ত হয়েছে, আমি আক্রমণ করতে দিইনি। তেইশের পঞ্চায়েতে সতেরোটার মধ্যে এগারোটাতে আমরা জিতেছি, কোথাও গন্ডগোল করতে দিইনি। ভেকুটিয়ায় একটা জায়গায় গিয়ে তৃণমূলের লোকের উপর আমাদের লোকরা আক্রমণ করেছিল, আমি ক্ষমা চাইয়েছি। সোনাচূড়ায় একটা দোকান বন্ধ করে দিয়েছিল, আমি তৎক্ষণাৎ গিয়ে দোকানের তালা খুলিয়ে দিয়েছি। কেন সাধারণ মানুষের উপর এই জিনিস হবে? এটা কি রাজনীতি নাকি? রাজনীতি ভোটের সময় হবে, সারা বছর কেন রাজনীতি হবে? এ তাকে মারবে, সে তাকে পুড়াবে, সে তাকে আগুন দেবে, এই জন্যই কি পরিবর্তন নাকি? এটা আসল পরিবর্তন নাকি? সেই কারণে বলি আসল পরিবর্তন হয়নি। জাতীয় পতাকার সামনে দাঁড়িয়ে বলছি, আসল পরিবর্তন আনতে গেলে নরেন্দ্র মোদীজির মতো একজন আদর্শ ব্যক্তির হাতে, ভারত মাতার সুসন্তানের হাতে পশ্চিমবঙ্গ তুলে দেওয়া উচিত, যেটা ভারতবর্ষের কুড়িটা রাজ্য তুলে দিয়েছে। এটা কোনো দেশের লোক করতে পারে না, সে হিন্দু হোক, মুসলিম হোক, শিখ হোক, খ্রিস্টান হোক, জৈন হোক। যারা ভারতবর্ষকে, ভারতবর্ষের স্বাধীনতাকে স্বীকার করে না, যারা গ্রেটার বাংলাদেশের স্বপ্ন দেখে, যারা বন্দে মাতরম বলতে চায় না, জাতীয় সঙ্গীত গাইতে চায় না, যারা ছাব্বিশে জানুয়ারি পনেরোই আগস্ট পালন করে না, তাদের কাজ। পুলিশের দায়িত্ব খুঁজে দেওয়া হবে। পুলিশের বেতন কোনো রাজনৈতিক দল ব্যক্তি দেয় না, ট্যাক্সের টাকায় পুলিশের বেতন দেওয়া হয়। পুলিশের কাজ রাষ্ট্রবিরোধীদের খুঁজে বের করে শাস্তি দেওয়া, আর জনগণের কাজ, রাষ্ট্রবাদীদের কাজ জাতীয় পতাকা নিয়ে শান্তিপূর্ণ উপায়ে পুলিশের সঙ্গে অশান্তি না করে গণতান্ত্রিকভাবে প্রতিবাদ করা। ময়নার একটি ছেলে আছে, খুঁজে পাওয়া যাচ্ছে না। আমি এক্ষুনি এমএলএ অশোক দিন্দাকে বলেছি বিষয়টা দেখার জন্য। আসল কথা, সরকার, প্রশাসন, পুলিশ তারা রাজনীতিকরণ হয়ে গেছে আর দুর্নীতিগ্রস্ত হয়ে গেছে। তাই তাদের যে সাংবিধানিক বা আইনগত কাজ, আগের সিআরপিসি, বর্তমানে বিএনএস, ভারতীয় ন্যায় সংহিতা, সেই অনুযায়ী কাজ করছে না, এর ফলেই এটা হচ্ছে। এবং এখানে ভারতবর্ষের সমস্ত সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো আক্রান্ত, মিডিয়া আক্রান্ত। কালকেই রিপাবলিকের কিশলয়কে মাঝরাতে যেভাবে আবার আঘাত করা হয়েছে দ্বিতীয়বার, তার হাতে দশটা স্টিচ পড়েছে। কেউ সেফ নয়। মুখ্যমন্ত্রী তো বলেই দিয়েছেন মেয়েদের বেরোতে না সন্ধ্যের পরে। এখন তো যা অবস্থা হয়েছে, মিডিয়ার লোকদের বলতে হবে মিডিয়ার লোকরা যেন সন্ধ্যের পরে বাড়ি না ফেরেন, সঙ্গে একটা করে শতরঞ্চ রাখেন, যেখানে থাকবেন সেখানে পেতে যেন শুয়ে পড়েন। এই অবস্থা পশ্চিমবঙ্গের হয়েছে, এই অবস্থার মুক্তি ঘটবে। এটা বেশি দিন চলতে পারে না। প্রধানমন্ত্রী সঠিকভাবে বলেছেন যে বিহারের জঙ্গলরাজ খতম হয়েছে, তো এখানে মহা জঙ্গলরাজ চলছে।